যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম the independent এই পত্রিকাটিতে শেখ হাসিনার একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। পত্রিকাটি একে দুর্লভ সাক্ষাৎকার বা রেয়ার ইন্টারভিউ হিসেবে অভিহিত করে বলছেন যে শেখ হাসিনার প্রথম ইন্টারভিউগুলোর একটি এটি। তার মানে শেখ হাসিনা বেশ কিছু সাক্ষাৎকার দিয়েছেন এবং তার মধ্যে এটিকে তারা অন্যতম বলে অভিহিত করছে।
এদিকে প্রথমবারের মতো রয়টার্সের জননেত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার, আওয়ামী লীগকে বাদ দিলে নির্বাচন বয়কট করবেন কোটি কোটি ভোটার।
রয়টার্সকে এই প্রথম একটা সাক্ষাৎকার দিয়েছে শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে। এর আগে কখনো কোনো গণমাধ্যমকে, বিদেশি কোনো গণমাধ্যমকে দেননি। বেশি দেওয়ার কারণ আছে, সামনে নির্বাচন এবং এই নির্বাচনকে ঘিরে শেখ হাসিনা খুব ইন্টারেস্টিং কয়েকটা বক্তব্য।
এদিকে এবার ইউনূসকে পদত্যাগের দাবি মানবাধিকার সংস্থার।
আজকে সারাদিন সারা বাংলাদেশ তোলপাড় শেখ হাসিনার এক সাক্ষাৎকারকে কেন্দ্র করে। আমরা যখন ফেসবুকে শেখ হাসিনার মৃত্যুর গুজব শুনছিলাম, তখনই তিনি বিশ্ব মিডিয়াকে সাক্ষাতের মাধ্যমে জানালেন, প্রথমত তিনি জীবিত আছেন, দ্বিতীয়ত ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে আছেন, তৃতীয়ত তিনি দেশে ফিরলে এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানের যারা নেতারা আছেন তারা কেন জুলাই সনদের আইনি ভিত্তি চাচ্ছেন, এটার মেইন কারণই হচ্ছে তিনি যে ঝুঁকেন নাই, কোনো অনুশোচনা নাই, প্লাস তিনি আসলে সবার যে বিচার করবেন, এই যে দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি আজকে আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে এই বিষয়টা প্রকাশ করলেন। এরপরে কিন্তু বিষয়টা নিয়ে সরকার থেকে শুরু করে সবার মধ্যে একটা প্রতিক্রিয়া হয়েছে।
এদিকে বাংলাদেশে কবে ফিরছেন স্পষ্ট করে জানিয়ে দিলেন শেখ হাসিনা। ততদিন কোন দেশে থাকবেন অবশেষে রহস্য ফাঁস করলেন। এদিকে বিদেশি গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রসঙ্গে সরকার কি বলছে? এদিকে ইউনূস এবার দেশ ছাড়ার কথা ভাবছেন, কেন্দ্রীয় কার্যালয়কে ঘিরে আওয়ামী লীগের শক্তিশালী ঝলক। এদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশে কোনো নির্বাচন সম্ভব নয়। তার মতে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দিলে জনগণ ভোট কেন্দ্রে যাবে না, কারণ আওয়ামী লীগই জনগণের আস্থা ও বিশ্বাসের প্রতীক। এই বক্তব্য দিয়েছেন তিনি আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে। আগামী ২৬ সালের জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশীয় ও আন্তর্জাতিক মহলে নির্বাচনী আলোচনার মধ্যে শেখ হাসিনার এই মন্তব্য তাৎপর্যপূর্ণ। তিনি বলেন, যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া না হয় তাহলে জনগণ ভোট দেবে না, তারা ভোট কেন্দ্রে যাবে না। সাবেক প্রধানমন্ত্রী স্পষ্ট করে জানান, তার সরকার জনগণের ভোটে নির্বাচিত হয়েছে এবং জনগণের সমর্থনই আওয়ামী লীগের শক্তি। তিনি আরও বলেন, আমরা জনগণের জন্য কাজ করি, তাই জনগণও আমাদের সঙ্গে আছে।
আওয়ামী লীগ ছাড়া দেশে স্থিতিশীলতা থাকবে না, অস্থিরতা ও বিশৃঙ্খলা সৃষ্টি হবে। রয়টার্স জানিয়েছে, আন্তর্জাতিক মহল বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র এমনকি ভিসা নিষেধাজ্ঞার মতো পদক্ষেপ নিয়েছে যাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত হয়। এ বিষয়ে শেখ হাসিনা বলেন, তার সরকার কাউকে দমন করছে না, বরং আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছে। তিনি বলেন, যারা অপরাধ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এটা রাজনৈতিক নিপীড়ন নয়, আইনের প্রয়োগ। বিশ্লেষকরা মনে করেন, শেখ হাসিনার এই বক্তব্য মূলত আন্তর্জাতিক চাপের জবাব এবং দেশের অভ্যন্তরে দলীয় কর্মীদের প্রতি একটি রাজনৈতিক বার্তা। অর্থনৈতিক অগ্রগতি, স্থিতিশীলতা ও উন্নয়নের ধারাকে সামনে রেখে আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে জনগণের সমর্থন ধরে রাখতে চায়। শেষ পর্যন্ত প্রশ্ন রয়ে যায়, সব দলকে নিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন আদৌ সম্ভব হবে কিনা এবং আন্তর্জাতিক মহল বাংলাদেশের এই রাজনৈতিক অবস্থানকে কিভাবে মূল্যায়ন করবে। এদিকে আবার ইউনূসকে পদত্যাগের দাবি মানবাধিকার সংস্থার। বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ ও নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। কিছু সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং জাতিসংঘ সম্পর্কিত কতিপয় সংস্থা তার পদত্যাগের আহ্বান জানিয়েছে। সোশ্যাল মিডিয়ায় পদত্যাগ নির্দেশ ভাইরাল হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা চিঠি ও বিবৃতিতে স্বাধীনতা, গণতন্ত্র ও মানবাধিকার নিশ্চিত করার জন্য সরকার ও সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছে। Human Rights Watch, OHCHR, Amnesty International এর মতো সংস্থাগুলি উল্লেখ করেছে, বাংলাদেশে আইন প্রয়োগ ও প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে ব্যক্তিগত ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে হয়রানি করা হচ্ছে। এটি দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সমালোচনার বিষয় হিসেবে বিবেচিত হচ্ছে। ফলে কিছু গণমাধ্যম এবং রাজনৈতিক বিশ্লেষক বিষয়টিকে পদত্যাগের দাবির সঙ্গে যুক্ত করেছেন। বিশ্লেষকরা মনে করছেন, ইউনূসের কর্মকাণ্ড, সামাজিক উদ্যোগ এবং সরকারি নীতি প্রভাবিত হওয়া পরিস্থিতিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার প্রক্রিয়া বিশেষ গুরুত্ব বহন করে। তারা বলেন, যখন আন্তর্জাতিক সংস্থা নীতি ও স্বাধীনতা রক্ষায় উদ্বেগ প্রকাশ করে, তখন এটি দেশের নীতি নির্ধারণকারী সংস্থাগুলোর জন্য জবাবদিহির সুযোগ তৈরি করে। বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে এই বিতর্ক কেবল ব্যক্তিগত বা প্রতিষ্ঠানের নয়, এটি দেশের গণতন্ত্র, মানবাধিকার ও সমাজের সুষ্ঠু প্রশাসন প্রতিষ্ঠার একটি সূচক। অনেকে মনে করেন, আন্তর্জাতিক সংস্থার আহ্বানকে পদত্যাগ নির্দেশ হিসাবে দেখার পরিবর্তে এটি স্বচ্ছতা, ন্যায়পরায়ণতা এবং সাংবিধানিক নিয়মনীতি অনুসরণের আহ্বান হিসাবে দেখা উচিত।
সমাজের বিভিন্ন স্তরের বিশ্লেষকরা বলেছেন, এই বিতর্ক দেশের নাগরিক ও আন্তর্জাতিক পর্যায়ের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এটি নির্দেশ করে রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডে স্বচ্ছতা, মানবাধিকার সম্মান এবং প্রজ্ঞাপূর্ণ প্রশাসনিক ব্যবস্থার গুরুত্ব অপরিসীম। তাই সরকারের সংস্থা ও ব্যক্তিদের উচিত এই সতর্ক বার্তাকে গুরুত্ব দিয়ে বিচার করা এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া, যাতে দেশে গণতন্ত্র ও মানবাধিকার ব্যবস্থা শক্তিশালী হয়। এদিকে বাংলাদেশে কবে ফিরছেন স্পষ্ট করে জানিয়ে দিলেন শেখ হাসিনা। ততদিন কোন দেশে থাকবেন অবশেষে রহস্য ফাঁস করলেন। বাংলাদেশে আওয়ামী লীগকে স্বীকৃতি না দেওয়া পর্যন্ত আপাতত ভারতই ঠিকানা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। বুধবার এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন শেখ হাসিনা। গত বছরের জুলাই অভ্যুত্থানের পর এক প্রকার পালিয়ে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন তিনি। তারপর থেকে ভারত সরকারের অনুমতিক্রমে এদেশেই রয়ে গিয়েছেন তিনি। সাক্ষাৎকারে তার স্পষ্ট বক্তব্য, যে দলের নেতৃত্বে বাংলাদেশে সরকার প্রতিষ্ঠিত হোক, সেই সরকার যদি আওয়ামী লীগকে রাজনৈতিক স্বীকৃতি না দেয়, তাহলে তিনি বাংলাদেশে ফিরবেন না। ততদিন পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য ভারতে থাকার পরিকল্পনাই রয়েছে তার। ওই আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনা জানিয়েছেন, বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন বয়কট করবে আওয়ামী লীগের সমর্থকেরা। পাশাপাশি বাংলাদেশে তার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। জানিয়েছেন, আওয়ামী লীগের সমর্থকেরা সাধারণ নির্বাচনে ভোটদানে বিরত থাকলে কোটি কোটি মানুষ বাংলাদেশে নির্বাচন প্রক্রিয়ায় সামিল হবেন না। অন্তর্বর্তী সরকারকে নিশানা করে হাসিনার বক্তব্য, বাংলাদেশের পরবর্তী সরকারের নির্বাচনে বৈধতা থাকা উচিত। লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, এখন যা পরিস্থিতি তাতে তারা ভোট দেবে না। আপনি একটি কার্যকরী রাজনৈতিক ব্যবস্থায় লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার কেড়ে নিতে পারেন না।